আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুগণ, আশা করছি ভালো আছেন। আর আমি আল্লাহর দরবারে দোয়া করছি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সুস্থ, সুন্দর, সুখী রাখুক। প্রিয় দর্শক, এই ভিডিওর শিরোনাম দিলাম টাকা আসার দরুদ শরীফ। একটা দরুদ শরীফ বলছি, ওলামায়ে কেরামের অভিজ্ঞতা, এই দরুদ শরীফের আমল যদি আপনি করেন আপনার কাছে টাকা আসবে। প্রশ্ন হচ্ছে কিভাবে আসবে, কেমনে আসবে? আল্লাহ তাআলা চাইলে যেভাবেই ইচ্ছা সেভাবে দিতে পারেন। আপনার কাছে টাকা আসলে হয়েছে তো। আপনি যদি অভাবে থাকেন, এই ভিডিও একটু শেষ পর্যন্ত দেখেন, ইচ্ছা হলে ট্রাই করেন, ইনশাআল্লাহ ফল পাবেন। সম্মানিত দর্শক, এই দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এটার অর্থটা খেয়াল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক, হে আল্লাহ, আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি পরিপূর্ণ রহমত অবতীর্ণ করুন। ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এবং সকল ইমানদার মুসলমান পুরুষ ও নারীর উপর আপনি পরিপূর্ণ রহমত অবতীর্ণ করুন। এই দরুদ শরীফের মধ্যে আপনি দুটি দোয়া করলেন। এক নাম্বার, আল্লাহ যেন আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত করেন। দুই নাম্বারে, সেই সাথে আল্লাহ যেন সকল ইমানদার মুসলমান পুরুষ ও নারীকে রহমত করেন। প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বন্ধু, আল্লাহর নবী, আপনি না বললেও আল্লাহ আল্লাহর বন্ধু আল্লাহর নবীকে রহমত করবেন। আপনি বলার কি দরকার? আপনি বলছেন যাতে আপনিও আল্লাহর রহমত পান। কথাটা বোঝার জন্য সংক্ষিপ্ত উদাহরণ দিচ্ছি। আপনার সন্তান আপনার আদরের ভালোবাসার, আপনার কলিজার টুকরা। আপনার সন্তানকে কেউ যদি আদর করে চিপ দেয়, চকলেট দেয়, আপনার ভালো লাগে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদরের, আল্লাহর ভালোবাসার, তাকে যদি কেউ দয়া মায়া করে আল্লাহর ভালো লাগে।
এখন আপনি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দয়া মায়া করার, রহমত করার সুযোগ রাখেন না। আপনি আল্লাহর নবীকে কি দয়া মায়া, কি রহমত করবেন? যেহেতু আপনি নিজে পারছেন না, অন্তত আল্লাহর কাছে বলছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমি তো পারছি না, আপনি আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ রহমত নাজিল করুন। এটা আল্লাহর ভালো লাগবে। আল্লাহর প্রিয়, আল্লাহর ভালোবাসার, আল্লাহর বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেহেতু আপনি দয়া মায়া করার জন্য আপনি বলছেন, এটা আপনার ভালো লাগবে। আল্লাহ আল্লাহর বন্ধুকে, আল্লাহর নবীকে দয়া মায়া করবেন, পরিপূর্ণ রহমত করবেন, সেই সাথে আপনাকেও করবেন। দুই নাম্বার, এই একই দরুদ শরীফের মধ্যে আপনি দ্বিতীয় আরেকটি দোয়া করছেন, সেটা হচ্ছে আল্লাহ যেন সকল ইমানদার মুসলমান পুরুষ ও নারীকেও রহমত করেন। আল্লাহর সেটাও ভালো লাগে। ইমানদার মুসলমানকে আল্লাহ ভালোবাসেন, যেহেতু তারা আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে মানেন, এটাও আল্লাহর ভালো লাগে। আপনি নিজেও তো একজন ইমানদার বিশ্বাসী, সুতরাং এই দোয়ার মধ্যে আপনিও শামিল আছেন। আপনি এই দোয়া করছেন, এটা আল্লাহর পছন্দ, আল্লাহ সেই জন্যও আপনাকে রহমত করবেন। দেখেন কতই না সুন্দর এই দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। হে আল্লাহ, আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি পরিপূর্ণ রহমত করুন এবং সকল ইমানদার মুসলমান পুরুষ ও নারীকে আপনি পরিপূর্ণ রহমত করুন। এই দরুদ শরীফটা আপনি পড়েন, আল্লাহ তাআলা আপনাকেও রহমত করবেন, বেইজ্জতি এবং টেনশন মুক্ত খুশহাল জিন্দেগি দান করবেন। অভাবে আছেন, আল্লাহ অভাব দূর করবেন। যেভাবে হোক আপনাকে কর্ম দিয়ে, চাকরি বাকরি দিয়ে হোক, অথবা কোনো আল্লাহর বান্দা আপনাকে গিফট হিসেবে, উপহার হিসেবে দান করবে, আপনার মা বাবা আত্মীয় স্বজন দিবেন, এইভাবে হোক আল্লাহ আপনার অভাব মুক্ত করবেন, আপনাকে সুখের জীবন দান করবেন। এই দরুদ শরীফ তিনশো বার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দরুদ শরীফটা পড়তেও কত ভালো লাগে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থটা খেয়াল করবেন, হে আল্লাহ, আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি পূর্ণ রহমত করুন, দয়া মায়া করুন এবং সেই সাথে সকল ইমানদার মুসলমান পুরুষ ও নারীকে আপনি পরিপূর্ণ রহমত করুন, দয়া মায়া করুন। তিনশো বার এই দরুদ শরীফ পাঠ করেন, আপনার কাজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আর অভাবে রাখবেন না। প্রিয় দর্শক, ইচ্ছে হলে একটা লাইক দিন এবং অন্যরা যাতে জানতে পারে শেয়ার করুন। ইচ্ছে হলে আমার জন্য একটু দোয়া করবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।